আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এন এ সিকদার এগ্রোর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আপনাদের দেখাচ্ছি হচ্ছে আমাদের কোয়েল পাখির জন্য তিনতলা বিশিষ্ট একটা খাঁচা রেডি করলাম। আমাদের দোতলা পর্যন্ত ছিল, কিন্তু পরবর্তীতে দেখলাম আমার নিচেই খাঁচা যে খাঁচার মধ্যে কোয়েল পাখিগুলো আছে, ওই কোয়েল পাখিগুলো হচ্ছে ওইখানে মানে একদম নাজেহাল অবস্থা একদম। ওইখানে যখন বেশি হয়ে গেছে, খাঁচা অনুযায়ী বেশি হয়ে গেছে, ওখানে ঠোকরাঠুকরি করে পশম খেয়ে ফেলতেছে এবং হচ্ছে ওরা নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। সেই জন্য হচ্ছে আমরা উপরের খাঁচাটা রেডি করছি। আমরা উপরের খাঁচাটা রেডি করার পর হচ্ছে ওইখানে একটা একটা ধরে ধরেই হচ্ছে আমরা কোয়েল পাখিগুলোকে উপরের খাঁচায় তুলে দিছি। এখানে হচ্ছে আমার যে খাঁচাটা রেডি করছে, এখানে চারদিক দিয়ে হাওয়া বাতাস যাওয়ার জন্য ব্যবস্থা করছি। ওইখানে একদম জাম হয়ে আছে, যার জন্য হচ্ছে এই খাঁচা থেকে এই খাঁচায় পরিবর্তন করে দেওয়া। তো আলহামদুলিল্লাহ এগুলোও নতুন ডিম আসছে, কোয়েল পাখিগুলো এখন তিনটা চারটা করে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই খাঁচার মধ্যে তুলে দেওয়ার পর থেকে দেখলাম আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ওরা নাচানাচি করতেছে, একদম লাফালাফি করতেছে, খুব আনন্দ করে ওরা খেলাধুলা করতেছে। শেষ পর্যন্ত ওদেরকে এখানে খাবার দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।